কেমন আছো? আমি ভালো আছি। আমার ঈদের ভালো কিনতে আসবে। এটা ভালো কেন? ওর আমার বড় আমার কিনে দিয়েছে।
হ্যাঁ, এটা কি? এটা প্যান্ট।
ওর আমার এটা কিনে দিয়েছে।
হ্যাঁ,
দেখে তো ছোট লাগছে রে, ও ভালো লাগছে এটা।
ছোট না, এটা বড় আছে, তোমার গায়ে হবে বাবা, সুন্দর। আর কই? এই একটা, এটা ছোট বাবুর, এটা ছোট ছেলের জন্য।
বাবা তুমি পড়ো তো।
ছেলেকে রেখে বাইরে গেছিলাম, ওদের দুজন দুই ছেলের জন্য কেনাকাটা করে নিয়ে আসলাম কিছু। ওদের কেনা হয়েছে, ওই অনেকগুলো জামা কিনেছি, সেগুলো সবই আছে। আর এই ঈদে হালকা পাতলা শুধু কিনেছি দুই ছেলের জন্য। এই যে ওর পরন গায়ে দিয়ে আছে এই গেঞ্জিটা প্যান্ট দিয়ে, এই যে একটা প্যান্ট গেঞ্জি, এদিকে আর একটা আছে, এই যে এই বাবা, এই যে ক্যাপ কিনে আসছে জিব্রা, ওর খুব পছন্দ। তোমার পছন্দ হয়েছে জামা?
হ্যাঁ, দুটো রাতে যাই আমি,
সত্যি? ঘুরতে যেতে চাও?
দুটো রাতে যাই।
ওইটা নিয়ে ঘুরতে যেতে চাও? সত্যি?
হ্যাঁ,
দেখি কে এটা।
কার্টুন ভাবি ভাবি হচ্ছে গা পলিথিন।
এখন হচ্ছে এগুলো পড়ায় দেখছি কেমন হয়। এরপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো রাতে, এখনো খাওয়া দাওয়া করিনি। ছোট ছেলে যে ঘুমায় আছে। তারপর বাবুর দুধ আনতে ভুলে ওর বাবা আবার গেছে, বৃষ্টি হচ্ছে এদিকে, এই যে বাবুর দুধ নিয়ে আসছে।
খুলে দেওয়া
কি
তোরা গেছিলি
খাবো আমি।
খুলে দেবো? চিপস খাবা? এই যে চিপস নিয়ে আসছে ছেলে।
পঞ্চাশ টাকা ভাবি দিলাম।
দাও সিক্স, খুলে দাও।
ওই স্ল্যাপারের উপর পড়েছিল দেখি,
হ্যাঁ, খুলে দাও।
স্ল্যাপারের উপর পড়েছিল।
জামাগুলো কেমন হচ্ছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর কার কার বাচ্চার ঈদের জামা কেনাকাটা করেছে সবাই সেটাও জানিয়ে যাবে। আর কেমন হয়েছে ড্রেসগুলো দুই ছেলের,
একটু ভালো হয়,
অবশ্যই ভালো হয়েছে।
একটু ভালো হয়।
এই যে এটা হচ্ছে সাদা কালার। এই যে
ও খুলিস না, এত বেশি বলিস।
খুব খুশি তুমি? তুমি খুব খুশি?
হ্যাঁ হ্যাঁ,
এখন এগুলো খোলো, খোলার পরে ঈদের দিয়ে ঈদে পড়ো, হ্যাঁ, নতুন জামা।
খাবো।
সন্তানের হাসি খুশিটা সবসময় আমরা চেষ্টা করি তাদেরকে দিতে, কেননা বাবা মা হিসেবে অবশ্যই আমরা চাই সন্তান যাতে হাসি খুশি থাকে, আমরাও সে হাসি খুশিটা তাদেরকে ধরে রাখার জন্য। আর দুই সন্তানের জন্য ছোটোখাটো কিছু কেনাকাটা করেছি আর তাদেরকে আনন্দময় করেছি। নিজেরা কেনাকাটা না করলেও অবশ্যই তাদের জন্য কেনাকাটা করতেই হবে, এটা বাবা মা হিসেবে আমাদের দায়িত্ব, আমরা সবসময় এটাই চাই। ভিডিওটা এ পর্যন্তই। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটা সবাই দেখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।